প্রিয় ভাই আমার, জানি আপনার মন আজ কেমন অস্থির। ভাবছেন এই দুনিয়ার সফর বুঝি শেষ হতে চলল। কিন্তু ভয় পাবেন না। আল্লাহ তাআলা তাঁর বান্দাদের জন্য জান্নাতের পথ বড়ই সহজ করে রেখেছেন। এই পথটা আমাদের জীবনের প্রতিটি ধাপে জড়িয়ে আছে। এক, ইমানের দৃঢ়তা। জান্নাতে যাওয়ার প্রথম চাবিকাঠি হল আল্লাহর প্রতি আপনার ঈমান। আপনার হৃদয়ের গভীর থেকে এই সাক্ষ্য দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, তাঁর কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রেরিত রাসূল। এই বিশ্বাস যত দৃঢ় হবে, আপনার অন্তরে তত প্রশান্তি আসবে। ভাবুন, এই বিশ্বাসই আপনাকে সকল দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে। আল্লাহ তো আপনার প্রতিটি আমল দেখছেন, আপনার প্রতিটি নিঃশ্বাস তাঁর জ্ঞানের অধীন। তিনি আপনাকে কখনো ভুলে যাননি। ২. তাওবা ও ক্ষমা প্রার্থনা। আমাদের জীবন তো ভুল আর পাপের সমষ্টি, কিন্তু আল্লাহ তাআলা কতই না দয়ালু। তিনি চান না তাঁর কোনো বান্দা জাহান্নামে যাক। তাই শেষ মুহূর্তেও তিনি আমাদের জন্য তাওবার দরজা খোলা রেখেছেন। আপনি শুধু আপনার রবের কাছে হাত তুলে বলুন, হে আল্লাহ, আমি আমার সকল ভুলের জন্য অনুতপ্ত, আমাকে ক্ষমা করে দিন। আপনার এই চোখের পানি, এই অনুশোচনা আল্লাহর কাছে অনেক মূল্যবান। আল্লাহ তো তাঁর বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। আপনার এই এক ফোঁটা অশ্রু হয়তো আপনার সকল পাপ ধুয়ে দেবে। ৩. রাসূলের ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন। তাঁর প্রতিটি সুন্নাহ, তাঁর প্রতিটি কথা আমাদের জন্য রহমত। তাঁর প্রতি গভীর ভালোবাসা রাখুন। তিনি আমাদের জন্য কত কষ্ট করেছেন। তাঁর ভালোবাসা যত আপনার অন্তরে থাকবে, তাঁর শাফাআতও আপনার ভাগ্যে জুটবে। মনে মনে বলুন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে আমার জীবনের চেয়েও প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পড়বে, তার জন্য আমার সুপারিশ আজীব হয়ে যাবে। ৪. নামাজ ও অন্যান্য ইবাদত। আপনার জীবন এখন হয়তো ইবাদতের জন্য দুর্বল, কিন্তু আপনার মন তো এখনও সজাগ। আপনার হৃদয়ে যদি নামাজের আকুতি থাকে, যদি আল্লাহর জিকির থাকে, তবে সেটাই যথেষ্ট। আল্লাহর নাম নিন, দরুদ পড়ুন।
মনে রাখবেন, আল্লাহ তাঁর বান্দার কোনো নেক কাজকেই বিফলে যেতে দেন না। ইবাদত শুধু শরীর দিয়ে হয় না, মন দিয়েও হয়। আপনার প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটান। ৫. মানুষের প্রতি ভালোবাসা ও ক্ষমা। কারো প্রতি কোনো বিদ্বেষ রাখবেন না। কারো মনে কষ্ট দিয়ে থাকলে তার কাছে ক্ষমা চেয়ে নিন বা মনে মনে ক্ষমা করে দিন। মানুষের প্রতি আপনার ভালোবাসা আর ক্ষমাশীল মনোভাব আপনাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তুলবে, কারণ আল্লাহ তো দয়ালুদের ভালোবাসেন। আপনি যদি কাউকে ক্ষমা করে দিতে পারেন, তবে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। শেষ কথা তোমাদের হাতে ও পায়ে ধরে বলছি, ভাই আমার, দুনিয়ার এই সফর ক্ষণিকের জন্য, সামনে অনন্তকালের জীবন। এই জীবন সুখের হোক, শান্তির হোক, এই মুহূর্তগুলো আল্লাহর স্মরণে কাটান। আল্লাহ আপনার সকল কষ্ট দূর করে দিন। তিনি আপনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন। জান্নাতুল ফিরদাউস আপনার অপেক্ষায়। আপনার এই বিদায় যেন নতুন জীবনের সূচনা হয়। আল্লাহ আপনার সহায় হন।